ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। नमो विष्णुपादाय तीर्थपथ प्रदर्शिने श्रीमते भक्ति सम्पद तीर्थ गोस्वामिति नामिने। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्तवृंद। harekrishna harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। harekrishna প্রিয় ভক্তগণ, তো শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে কামিকা একাদশী।
তো আগামী 21 জুলাই সোমবার দিন এই কামিকা একাদশী ব্রত পালন হবে।
একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন এই কামিকা একাদশীর ব্যাপারে। যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে ভগবান বললেন, হে রাজন, পূর্বে একবার দেবঋষি নারদ তার পিতা ব্রহ্মাকে এই প্রশ্ন করেছিলেন। নারদ জিজ্ঞাসা করেছিলেন এই কামিকা একাদশী কেমন পালন করতে হয় এবং তার বিধি নিয়ম কি। তো নারদের প্রশ্নের উত্তরে ব্রহ্মা সবকিছু বিস্তারে বর্ণনা করলেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে তার সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলেন যে নারদ মুনি যখন কামিকা একাদশীর ব্যাপারে এই সকল প্রশ্ন করলেন, তখন ব্রহ্মা বললেন যে এই কামিকা একাদশী অত্যন্ত প্রসিদ্ধা এবং এই একাদশী কেবলমাত্র মাহাত্ম্য শ্রবণ করলেই বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। শ্রবণে যদি এত ফল, তাহলে একাদশী পালন করলে না জানে কত ফল লাভ হবে বলো। এরপর ব্রহ্মা বললেন, যদি কেউ একাদশীতে ভগবান শ্রী হরির অর্চনা করেন তাহলে সে অপরিমিত ফল লাভ করবে। তার ফলাফলের হিসাব কোনো শাস্ত্র দিতে পারেন না। এবং এই একাদশী পালন করলে পুষ্কর, গঙ্গা, বারাণসী, কুরুক্ষেত্র এই যত তীর্থ রয়েছে সকল তীর্থ দর্শনের ফল পাবে কেবল এই কামিকা একাদশী পালন করলে। এখানে শেষ নয়, সমস্ত রকমের পাপ ক্ষয় হয়।
তারপর দুগ্ধবতী গাভী দান করলে যে ফল হয়, সে ফল পাওয়া যায় এই একাদশী পালনে। এখানেই শেষ নয়, এবং যদি কেউ এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করে, রাত্রে হরিবাসরে রাত্রি জাগরণ করে, তার জীবনে কখনো কোনো দুঃখ আসে না। এরপর ব্রহ্মা নারদ মুনির কাছে তুলসীর মহিমা কিছু কীর্তন করলেন। তো তুলসী হচ্ছেন কেশবপ্রিয়া। তুলসী দর্শন করলেও অশেষ সুফল হয়। তুলসীতে জল অর্পণ করলে সুফল, তাতে জল সিঞ্চন করলে সুফল। এখানেই নয়, আর যে তুলসী বা তুলসী মঞ্জুরি যদি কেউ কামিকা একাদশীর দিনে ভগবানের শ্রীচরণে নিবেদন করে, তার যে কত সুফল সেটা কেউ বর্ণনা করতে পারেন না। আমি আমার প্রতিটি ভিডিওতে বলি যে ভক্তির পথে আগাবার জন্য তিনটা স্টেপ হচ্ছে আমাদের জন্য। প্রথম হচ্ছে তুলসী ধারণ, দ্বিতীয় হচ্ছে তুলসী সেবন, আর তৃতীয় হচ্ছে একাদশী ব্রত পালন। তো আমাদেরকে শ্রীকৃষ্ণের চরণে ভক্তি লাভ করতে গেলে প্রথমত আমাদেরকে তুলসী মহারানীর সেবন করতেই হবে। অতএব তুলসী পাতা দিয়ে ভগবানের অর্চন প্রতিটি একাদশীতে করতে হয়। তুলসীকে স্পর্শ করলে যখন দেহ পবিত্র হয়, তুলসীকে প্রণাম করলে সমস্ত রোগ দূরীভূত হয়ে যায়। তো যদি প্রতিদিন তুলসীর গোড়ায় জল দান করলে যমরাজ তার কাছে আসতে ভয় করেন, তাহলে আপনারা বুঝতে পারছেন যে তুলসী মহারানীর এখানে কতটা মহিমা। আর আমরাও তুলসী মহারানীর প্রতি বারে বারে প্রণাম নিবেদন করে থাকি। তারপর ব্রহ্মা আরেকটি সুন্দর সাজেশন দিলেন যে ব্যক্তি এই একাদশীতে দীপ দান করেন, যেমন আমরা দামোদর মাসে করি না দীপদান, তেমনি তার যে পরিণাম পুণ্য অর্জন হয় স্বয়ং চিত্রগুপ্ত সেটা হিসাব করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে এই ব্রহ্মার বলার কথাগুলি আবার বললেন। এবং যারা এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করবেন এবং তার মাহাত্ম্য শ্রবণ কীর্তন করবেন, তারা হচ্ছে বিষ্ণু লোকং সগচ্ছতি, তারা বিষ্ণু লোকে যাবার সুবর্ণ সুযোগ লাভ করবেন। তো এই হচ্ছে কামিকা একাদশীর মাহাত্ম্য কথা। তো আমাদের সবাইকে ভক্তির পথে দৃঢ় থাকার জন্য এই সরল এবং ভগবানের অতি প্রিয় সাধন অর্থাৎ একাদশী ব্রত পালন করা উচিত। যত বেশি হয় একাদশীর দিনে হরিনামের কীর্তন, শ্রবণ আর জপ করতে হয়, আর ভগবানের দিব্য মধুর ভক্তি প্রাপ্ত করার চেষ্টা করতে হয়। ধন্যবাদ। harekrishna।